আপনি কখনো এমন অনুভব করেছেন কি, যখন সকালে চোখ খুললেই মনে হয়, আজ কেন উঠলাম, আজকে কোথায় যাচ্ছি? হয়তো আপনি নিজেকে বলতে শুরু করেন, সবকিছুই ফাঁকা, কোনো অর্থ নেই। এই অনুভূতিই হল সেই মুহূর্ত যখন আমরা বুঝতে পারি আমরা আমাদের জীবনের উদ্দেশ্য হারিয়েছি। আপনি জানেন, প্রথমে আমরা ভাবি এটা হয়তো ক্লান্তি, হয়তো সাময়িক দুঃখ, কিন্তু সময় গেলে সেই অনুভূতি গভীর হয়ে ওঠে। আপনার কাজগুলো, আপনার সম্পর্ক, এমনকি নিজের অস্তিত্বই যেন প্রশ্নবিদ্ধ মনে হয়। আমি জানি এই অনুভূতি ভয়ঙ্কর, কিন্তু সত্যি কথা বলতে উদ্দেশ্য হারানো মানেই জীবন শেষ নয়, এটা হলো নতুন কোনো যাত্রার শুরু। আপনি হয়তো সবকিছু ছাড়তে চাইছেন, চাকরি, সুনাম, টাকা, আরাম, সবকিছু যেন অর্থহীন মনে হচ্ছে। কিন্তু এখানেই আসল সুযোগ লুকিয়ে আছে। এই শূন্যতার মাঝেই আপনি নিজের ভিতরের কণ্ঠস্বর শুনতে শুরু করবেন। আমি বলছি, এই সময় আমাদের জীবন সত্যিকারের অর্থ পায়, কারণ জীবনের প্রকৃত উদ্দেশ্য কোনো বস্তুতে নেই। এটা পাওয়া যায় নিজেকে বোঝার মধ্য দিয়ে, অন্যকে বোঝার মধ্য দিয়ে এবং জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপলব্ধি করার মধ্য দিয়ে। আপনি যদি আজ মনে করছেন জীবনের কোনো মানে নেই, ভয় পাবেন না। আপনি হারাননি, শুধু একটি মোড়ে পৌঁছেছেন। এই মোড় থেকেই শুরু হয় আমাদের প্রকৃত যাত্রা। চলুন একসাথে কিছু প্রশ্ন করি। আপনি কি সত্যিই জানেন আপনি কি ভালোবাসেন? কোন কাজ করলে আপনার হৃদয় শান্ত হয়? কোন কাজে আপনি অন্যের জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে পারেন? আমি জানি প্রথমে উত্তরগুলো সহজে মিলবে না, কিন্তু যখন আপনি খুঁজতে শুরু করবেন তখন এক নতুন আলো আপনার জীবনে প্রবেশ করবে। হয়তো আপনি আবিষ্কার করবেন আপনার উদ্দেশ্য টাকা নয়, অন্যের জীবনে আনন্দ আনা। হয়তো বুঝবেন আপনার জীবনের মানে শক্তিশালী হওয়া নয়, শান্তি খোঁজা। হয়তো দেখবেন আপনার জীবনের অর্থ অন্যের হাসি, অন্যের ভালোবাসায় লুকিয়ে আছে। জীবন কোনো সরল রেখা নয়, এটা এক দীর্ঘ যাত্রা। এই যাত্রায় হারানো, থেমে যাওয়া, নতুন অর্থ খুঁজে পাওয়া সবই পথের অংশ। যেমন অন্ধকার ছাড়া আলো বোঝা যায় না, ঠিক তেমন উদ্দেশ্য হারানো ছাড়া নতুন অর্থ বোঝা যায় না। আপনি যদি আজ শূন্যতায় থাকেন, নিজেকে সময় দিন, নীরবে প্রকৃতির সঙ্গে থাকুন, নিজের সঙ্গে কথা বলুন, বই পড়ুন, কিছু সৃজনশীল করুন, নিজেকে ভালোবাসুন, নিজের দুর্বলতা স্বীকার করুন, কারণ নিজের ভিতরের নীরব কণ্ঠস্বর শোনা এই হল প্রকৃত শক্তি।
আপনি যতই হারিয়ে যান না কেন, মনে রাখুন, এই শূন্যতার ভেতরই নতুন সূচনা লুকিয়ে আছে। প্রতিটি হারানো মুহূর্তই আপনাকে নতুন পথে নিয়ে যায়। একদিন আপনি বুঝবেন, আপনি কখনো হারাননি, বরং খুঁজে পেয়েছেন নিজের সত্যিকারের অর্থ। আপনার জীবন তখন অর্থপূর্ণ হবে। আপনি ছোট হলেও মহতে হয়ে উঠবেন, কারণ উদ্দেশ্যই মানুষকে মানুষ করে এবং যেখানে উদ্দেশ্য বোঝা যায়, সেখানে আমরা সত্যিকারের সুখ, শান্তি এবং জ্ঞান খুঁজে পাই। অডিওটি যদি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর Voice of Philosophy চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন চিন্তা, নতুন জ্ঞান এবং আত্মউদ্দীপনার জন্য। অডিওটির শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।